আজকে গোঘাটে নাবালক নাবালিকার বিয়ে হচ্ছিল এবং সেটা রুখে দেওয়া হলো এক মানবাধিকার সংগঠনের তরফ থেকে। তারা গিয়েছিলেন সঙ্গীতা চক্রবর্তী, যিনি এই সংগঠনের একেবারে রাজ্যের দায়িত্বে রয়েছেন। আমরা জানবো বিস্তারিত, তার প্রথমে সংগঠনের নামটা কি আমরা জানবো। সঙ্গীতা দি, আপনাদের সংগঠনের পুরো নাম কি এবং আপনি কি দায়িত্বে,
আমাদের সংগঠনের নাম হচ্ছে ভারতীয় মানবাধিকার সংরক্ষণ সংঘ। আমি তার রাজ্য সভানেত্রী।
কি করলেন আপনি আজকে?
হ্যাঁ, মেয়েটি 18 বছর পূর্ণ হয়েছে এবং ছেলেটির বয়স হচ্ছে 18 বছর 2 মাস এবং 18 বছর থেকে 2 মাস কম ছেলেটির বয়স। ছেলেটি নাবালক। এই নাবালকের সঙ্গে দুজনের বিয়ে সূত্রে আবদ্ধ হতে চেয়েছিল। আমরা সেই বিয়েটি বন্ধ করলাম এবং মেয়েটিকে আরো 2 বছর তার পিতার বাড়িতে পাঠানো হলো। সে পড়াশোনা করে ওই ছেলেটির সঙ্গে ভবিষ্যতে সংসার করবে যখন সে সাবালক হবে।
ওকে, এই খোঁজটা কোথা থেকে পেলেন আপনারা?
আমরা ভদ্রলোক আমাদের সংগঠনে চিঠি করেছিলেন এবং আমাদের ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে উনি চিঠি করেছিলেন। তো সেই সূত্রে মেয়েটির বাবা চিঠি করেছিলেন যে আমার মেয়ে এরকম পড়াশোনা করছিল, কিন্তু মেয়েটিকে বাড়ি থেকে একদম একটি বাচ্চা ছেলে নিয়ে যায়।
কে ভদ্রলোক?
তো পরে আমরা জানতে পারি যে তারা বিয়ে করতে রাজি হয়ে যায়। তো আমরা সেই বিয়েটাকে আজকে রুখলাম, যেহেতু ছেলেটি নাবালক।
মানে মেয়েটি কি চলে গেছিল বাড়ি থেকে?
মেয়েটি অ্যাকচুয়ালি সকালবেলা টিউশন পড়তে গিয়েছিল। তো টিউশন পড়তে যাওয়া ও গিয়েছিল হচ্ছে 21 তারিখে সকালে।
কবে?
22 তারিখে গোঘাটে থানায় একটা মিসিং ডায়েরি করা হয়, কারণ তার বাবা মা তাকে খুঁজে পাচ্ছিল না। পরে আমরা জানতে পারি অরূপ দাসের বাড়িতে মেয়েটি আছে এবং অরূপ দাস সে একদম নাবালক ছেলে, বাচ্চা ছেলে। তো সুতরাং আমরা তার বাড়ি হচ্ছে বদনগঞ্জে, তারও বাড়ি বদনগঞ্জ।
কোথায় বাড়ি?
বদনগঞ্জ থেকে বোধহয় 1 কিলোমিটার দূরে যেতে হয়।
ওকে
কি যেন নাম ছিল? খুশিগঞ্জ, খুশিগঞ্জে বাড়ি, ছেলেটির বাড়ি খুশিগঞ্জ,
ওকে, তারপরে সেখানে মানে এটা গোঘাটে।
গোঘাটে।
তারপরে আপনারা গেলেন, আজকে গেছিলেন?
হ্যাঁ, আমরা তারপরে চিঠি পাওয়ার পর আমাদের সংগঠন থেকে চিঠি করা হয় 30 তারিখে কল্যাণী আমাদের আরামবাগের এসডিপিও সাহেবকে, এসপি সাহেবকে এবং ডিএম সাহেবকে হুগলি ডিস্ট্রিক্টের। তারপরে আজকে আমরা এসডিপিও সাহেবের সহায়তায় এবং বদনগঞ্জের অফিসারের সহায়তায় আমরা মেয়েটিকে উদ্ধার করি এবং এই বিয়েটিকে রুখে দিই।
আপনারা যে ছেলের বাড়িতে আজকে গিয়েছিলেন, সেখানে গিয়ে কি দেখলেন অ্যাকচুয়ালি? তখন কি প্রিপারেশন চলছে?
বিয়ে অ্যাকচুয়ালি বিয়েটা ওরা অবৈধভাবে সিঁদুরদান নিজের একটা মন্দিরতলায় করেছিল।
ওকে,
তো মেয়েটি কপালে সিঁদুর পরানো ছিল। আমরা ছেলের বাড়িতে চেষ্টা করেছিলাম যাবার, কিন্তু ছেলেটিকে আমাদেরকে থানায় আসার পর একসঙ্গে কথাবার্তা বলে সেই বিয়েটিকে রোকা যায়।
ছেলেটি কি অ্যারেস্ট করা হয়েছে যে এরকম কাজের জন্য?
না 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 না, কোনো কেস হয়নি। যেহেতু ছেলেটি নাবালক, তাকে বোঝানো হয়েছে, যথেষ্ট পরিমাণে তারা বুঝেছে, বুঝে দুজনেই একটা অঙ্গীকারবদ্ধ হয়েছে যে দুজনেই পড়াশোনা করবে এবং এই 2 বছর পর ছেলেটি সাবালক হলে মেয়েটি আবার তার শ্বশুর বাড়িতে ধুমধাম করে বিয়ে করে শ্বশুর বাড়িতে ফিরে যাবে।
মেয়ে কি এখন বাপের বাড়িতে?
মেয়ে এখন বাপের বাড়িতে।
ওকে, অসংখ্য ধন্যবাদ সঙ্গীতা চক্রবর্তী, মানবাধিকার সংগঠনের একেবারে দায়িত্বপ্রাপ্ত একজন কর্মী, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।